প্রিয় দর্শক, এখন হজের মৌসুম। সারা পৃথিবী থেকে হাজী সাহেবেরা লাব্বাইক ধ্বনি দিতে দিতে যাচ্ছে পবিত্র কাবায়। ইন্না আউওয়ালা বাইতিন wuদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। সেই বরকতময় মক্কায়, সেই বরকতময় কাবায় ছুটে যাচ্ছে আল্লাহ পাকের প্রিয় বান্দারা। উদ্দেশ্য উমরা করবে, তাওয়াফ করবে, সাই করবে, এরপর অপেক্ষায় থাকবে, হজ করবে, নিজের গুনাহগুলো মাফ করায় চলে আসবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে ব্যক্তির হজটা হবে পাপ মুক্ত, গুনাহমুক্ত, হজ চলাকালীন সময়ে কোনো অন্যায় করলো না, কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হলো না, গুনাহ থেকে বেঁচে রইল, তার হজটা হবে হজ্জে মাবরুর। আর যার হজ হবে হজ্জে মাবরুর, সে ব্যক্তির জন্য ঘোষণা তো একটাই, সেটা হচ্ছে জান্নাত, জান্নাত, জান্নাত। এখন আমরা যে হজে যাব, সেখানে আমরা কি শুধু ঘুরে আসব নাকি কিছু আমলও আছে? আমরা কাবা শরীফে ৫ ওয়াক্ত সালাত নিয়মিত জামাতের সাথে আদায় করব। প্রিয় দর্শক, এক ওয়াক্ত সালাত কাবাতে আপনি আদায় করবেন, আপনার আমল নামায় ১ লক্ষ ওয়াক্তের সওয়াব লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি বরকত! আপনি কাবা তাওয়াফ করবেন, আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর ৬০টি রহমত নাজিল হচ্ছে। আপনি তাওয়াফ শেষ করলেন, নামাজ পড়বেন, ওই নামাজরত অবস্থায় আপনি পাচ্ছেন ৪০টি রহমত। ৬০ যোগ ৪০ ১০০। এখন আর তাওয়াফ করবেন না, নামাজও পড়া হবে না, এখন আর নামাজ পড়বেন না, অপেক্ষায় আছেন। তাহলে কোনো এক জায়গা থেকে আপনি বসে কাবার দিকে তাকিয়ে থাকেন, আপনি ২০টা রহমত পাচ্ছেন। তাহলে কত হলো? ৬০, ৪০, ২০, মোট ১২০টি রহমত। প্রিয় দর্শক, সেখানে ইবাদতের জন্য যাচ্ছেন। আপনি প্রথমেই ওমরার নিয়ত করলেন। আপনি ওমরার যখন নিয়ত করবেন তখন কি পড়বেন? লাব্বাইকা উমরাতান বা আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান। এরপর উমরার নিয়তটা আপনি কিভাবে করবেন? আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসির হালি ওয়া তাকাব্বালহা মিন্নি। হে আল্লাহ, আমি উমরার নিয়ত করলাম, আপনি আমার জন্য সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করে নিন। যদি আপনি কারো বদলি উমরা করেন, ধরেন আপনি যে ব্যক্তির উমরা করতেছেন তিনি আব্দুর রহমান, তাহলে আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা আন আব্দুর রহমান ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন আব্দুর রহমান। হে আল্লাহ, আমি আব্দুর রহমানের পক্ষ থেকে উমরার নিয়ত করলাম, আমার জন্য সহজ করে দিন, আব্দুর রহমানের পক্ষ থেকে কবুল করে নিন।
এবার নিজের জন্য হোক, বদলির জন্য হোক। এরপর তালবিয়া, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক। প্রথম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক না বলে লাব্বাইকা, কাফের উপর জবর দিয়ে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বুঝে শুনে আপনি তালবিয়াটা পড়বেন। লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির, ওগো আল্লাহ আমি হাজির। লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, আমি হাজির, আল্লাহ আপনার সাথে কোনো শরীক নেই। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা, ওয়ান নি'মাতা, সমস্ত অনুগ্রহ রাজি, সমস্ত নিয়ামত, লাকা ওয়াল মুলক, এবং সমস্ত রাজত্ব একমাত্র মালিক আপনি, লা শারীকা লাক, আল্লাহ আপনার সাথে কোনো শরীক নেই। এইভাবে বুঝে বুঝে আপনি তালবিয়াটা পড়বেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তালবিয়া পড়বে, তোমার সাথে পশু পাখি প্রাণী ইট পাথর সব তালবিয়া পড়তে থাকবে। লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এরপর আপনি আসুন, আপনি কাবাতে চলে গেলেন তাওয়াফ করার জন্য। তাওয়াফরত অবস্থায় আপনি কি পড়বেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে আপনি তাওয়াফ শুরু করলেন। আমি একটা পরামর্শ দিয়ে থাকি, সে পরামর্শ হলো আপনি সেখানে তাওয়াফ শুরুতে সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন। তাহলে প্রত্যেক চক্করের শুরুতে নির্ধারিত কোনো দোয়া নেই, এটা আমি বাধ্যতামূলক বলছি না, নফল ওয়াজিব ফরজ সুন্নত কিচ্ছু না, আপনি আপনার নিজের থেকে পড়ুন। তাহলে প্রত্যেক তাওয়াফের প্রত্যেক চক্করে আপনি এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাচ্ছেন। আর কাবা শরীফ হওয়ার কারণে বরকত যে কি হবে, কমপক্ষে তো 1 লক্ষ। তাহলে 7 চক্করে আপনি 7 বার তিনবার করে সূরা ইখলাস তেলাওয়াত করলেন, 7 খতম 7 লক্ষ। আমরা আশা করতে পারি 7 লক্ষ বার আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম করলে যে সওয়াব, সেই সওয়াবটা আমরা আশা করি আপনি পাবেন। আপনি তাওয়াফ করতেছেন, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এরপরে আপনি পড়েন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এইভাবে পড়বে, একবার পড়বে, তার জন্য জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর খেজুর গাছ লাগালেন। এবার জান্নাতের গুপ্তধন আপনি আহরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জান্নাতের গুপ্তধন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি আমল করতে থাকেন, কত শ্রেষ্ঠ আমল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কয়েকবার আপনি পড়েন। এরপর আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। মনে রাখবেন, আমাদের প্রায় 98% মুসলমান আলিয়ুল আজিম বলে, এটা ভুল। আলিয়িল আজিম জের দিয়ে পড়তে হবে, আলিয়িল আজিম। আমি আবারও বলছি, খেয়াল করুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। প্রিয় দর্শক, তওয়াফ অবস্থায় আপনি আমলগুলো করতে থাকেন। নিজের মা বাবাকে ভুলে যাবেন না, মা বাবার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নিজের এবং সন্তানদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। নিজের গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর রুকনি ইয়ামিনী থেকে হাজারে আসওয়াদ পর্যন্ত তো দোয়া একটাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রব্বাল আলামিন। আর আপনি যখন সাফা মারওয়া সাই করবেন, সাফাতে উঠবেন, মারওয়াতে উঠবেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আর যখন সাই করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমলে আমলে আপনি সাই করেন। প্রিয় দর্শক, মিনাতে আপনি কি পড়বেন, আরাফার ময়দানে কি পড়বেন, আপনি আমাদের ইউটিউব চ্যানেলের দিকে নজর রাখুন। আমরা পরবর্তী পর্বেই আরাফার ময়দানে, মিনা, মুজদালিফায় আপনি কি কি আমলগুলো করবেন আমরা সেগুলোও আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার নিজের জন্য দোয়া চেয়ে, আমাদের চ্যানেলের জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।